এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
নিজের নির্বাচনী কেন্দ্রে ব্যস্ত থাকার পর শেষ মুহূর্তে তিনি বাড়ির কাছে এলেন ভোট দিতে। দমদম লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট তথা সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী তিনি শেষ বেলায় এলেন নিজের বুথে ভোট দেওয়ার জন্য। দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালিকাপুর বাসন্তী দেবী বালিকা বিদ্যালয় ভোট দিতে এলেন সুজন চক্রবর্তী। সেই চিত্র আমাদেরই ক্যামেরায় ধরা পড়ল। সুজন চক্রবর্তী ভোট দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আমি তো ঠিকই একদম ভোরবেলা থেকে বেরিয়েছি, সর্বত্র ঘুরে বেরিয়েছি। ক্লান্তি একটা হয় নিশ্চয়ই, কিন্তু তারপরেও মনে হলো যে ভোট দেওয়াটা স্কোপ পেলে কেন দেবো না। ভাবছিলাম যে পারবো কি পারবো না, স্কোপ পেয়ে গেলাম, একটু শ্রম বেশি হলো। আমার নিজের অধিকারের প্রয়োগ ভোট, সৃজন অবশ্যই ভোট। ইলেকশন কমিশনের ফেলিয়ারটা স্পষ্ট হয়ে যাচ্ছে। সেন্ট্রাল ফোর্স আছে বটে, নড়ছে বটে, কিন্তু ওই রকম আর কি, যেমন যেখানে জরুরি তেমন সেখানে অ্যাক্ট করাটা, এক্ষেত্রে দুর্বলতাটা খুবই। এবং এটা সেন্ট্রাল ফোর্স মানেই যে একটা মানুষ ভোট দিয়েছে, এটা ঠিক যে আপনি পৌরসভা পঞ্চায়েতকে তুলনা করতে পারবেন না, তখনও সেন্ট্রাল ফোর্স থাকে, কিন্তু রাজ্যের নিয়ন্ত্রণ বেশি, রাজ্য নির্বাচন কমিশন, আর এটাতে রাজ্যের নিয়ন্ত্রণ ওইভাবে নয়, ফলে দুটোর মধ্যে আকাশ পাতাল ফারাক আছে, এমনি কোনো সন্দেহ নেই। কিন্তু তাহলেও কিউআরটির যেভাবে মুভ করতে হয়, কোনো যাতে ডিসপার্স করতে হয়, সেইটা তো অনেকটা গাইড করে স্থানীয় প্রশাসন। এই গাইডেন্সের ক্ষেত্রে ভয়াবহ। আমি তো একটা কথা বললাম যে 40 মিনিট দাঁড়িয়ে আছি, পুলিশের কাউকে খুঁজে পেলাম না, আমার দৌড়ে গিয়ে ভোটার ধরতে হলো, ফলস ভোটার, দৌড়ে গিয়ে, একবার না একাধিকবার। তো এই 40 মিনিট কোনো পুলিশের দেখা নেই। তারপর আসলেন, বাবুরা আসলেন, হ্যাঁ যাদবপুরের খোঁজও নিয়েছি, কিন্তু নিশ্চয়ই ততটা নিতে পারিনি, যেটা অন্য সময় নিয়ে ততটা নিতে পারিনি। দিয়েছে, মানুষ ভোট দিয়েছে, এক এক জায়গাতে এক এক, এটা বিস্তারিত ওরা বলতে পারবে, আমি ওদের সাথে কথা বলে বুঝতে পারবো। মানুষ ভোট দিতে চেয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই সব জায়গাতে, কিন্তু ভোট দিতে না দেওয়ার ব্যবস্থা তৃণমূল করতে চেয়েছে বহু জায়গাতে, তাতেও কোনো সন্দেহ নেই। আমি যে চত্বরে থাকি এখানে যেমন ভোট দেওয়াতে অসুবিধা হয় না, কিন্তু বহু জায়গাতে অসুবিধা হয়। কিন্তু রুখে টুকেও মানুষ ভোট দিয়েছে বহু জায়গাতেই। কোনো কোনো ক্ষেত্রে নির্বাচন কমিশন ব্যবস্থা খারাপ করেনি, কিন্তু সব জায়গাতে সমান ভালো ব্যবহার করতে পারেনি। ভাঙড় তো ভাঙড়ই আছে, সবাই সবাই তো আছে, ভাঙড় ভাঙড়ই আছে। ভাঙড় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ক্যালকাটা পুলিশে আছে, ওটা বলুন। বেঙ্গল পুলিশ এখন ক্যালকাটা পুলিশ হয়েছে। তারপর মানুষের তাতে কি সুরাহা হলো বুঝতে পারছেন তো? মানুষের তাতে খুব সুরাহা হয়েছে বলে মনে হচ্ছে না।